বাংলাদেশে এর সাথে আপোষ করে চলার কোনো সুযোগ নেই। তাদেরকে সবাইকে ধরে ধরে আইনের আওতায় আনতে হবে। আর যারা দুই নৌকায় পা দিয়ে চলে, এই নৌকাও যাদের পা, ওই নৌকাও যাদের পা, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ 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 মুজিব সালাম। প্রিয় আইনজীবী যোদ্ধা, ঢাকা আইনজীবী সমিতির সাবেক উপস্থিত হয়েছে। ঢাকা আইনজীবী সমিতির সাবেক আইন বিষয়ক সম্পাদক, বাংলাদেশ বার কাউন্সিলের সাবেক লিগাল এডুকেশন কমিটির মাননীয় চেয়ারম্যান অ্যাডভোকেট জনাব কাজী নজিবুল্লাহ সাহেব। আজকের এই প্রতিবাদ সভা সারা বাংলাদেশে এই নৈরাজ্য সৃষ্টি করেছিল একাত্তরে পরাজিত শক্তি, পঁচাত্তরে খুনি চক্র, সেই চক্র আবারও নতুন করে সেইবারে আমাদের সামনে আমরা যা দেখেছি তার জন্য এই বাংলাদেশে ওই একাত্তরে পরাজিত শক্তি এবং খুনি পঁচাত্তরে খুনিদের বাংলায় স্থান হতে পারে না। তার প্রতিবাদে আইনজীবী সমাজ সাধারণ সম্পাদক ঢাকা মহানগর পিপি আমাদের শ্রদ্ধাভাজন নেতা অ্যাডভোকেট আব্দুল্লাহ আবু সাহেব সহ ইতিমধ্যে ঢাকা আইনজীবী সমিতি সাবেক নির্বাচিত সভাপতিবৃন্দ, সাধারণ সম্পাদকবৃন্দ, নির্বাচিত নেতৃবৃন্দ, মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী আমার প্রিয় আইনজীবী সহকর্মী ভাই বোনেরা, আজকে বক্তব্য দেওয়ার সময় নয়, আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ঐক্যবদ্ধভাবে এই শক্তির বিরুদ্ধে যে যেখানে আছে না কেন আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখাতে হবে, রুখে দিতে হবে। এই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আজকের এই তাৎক্ষণিক।